তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের পুরুলিয়াতে পাইন গাছ আছে, ঠিক আছে। তো অনেক খোঁজাখুঁজির পরে এই জায়গাটা পালি আর কি, বহুত এদিকে ওদিকে হারাই গেছিলি, তো তারপরে এই জায়গাটা দেখতে পালি। দেখতে পাচ্ছ মানে জায়গাটা অসাধারণ জায়গা, ঠিক আছে, অসাধারণ আর কি যেটাকে বলা হয়। তো বন্ধুরা আজকে আমরা যাবো bhamni falls, ঠিক আছে। ওইখানে কীরকম ওয়েদার, কীরকম কেমন কি আছে ঝর্ণাটা, সব কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেছনে ajodhya পাহাড় আছে। এরপরে আমরা রাস্তায় আছি, যাবো এরপর আমরা বামনি ফলসে। তো বন্ধুরা রাস্তায় যেতে যেতে মানে পুরুলিয়ার মধ্যে মানে এমন একটা জায়গা খুঁজে পাইছি, মানে মানে পুরুলিয়ার মধ্যে এটা মানে একটা খুবই মানে মানে নাই পাবে ধরে নাও, ঠিক আছে, এমন একটা জায়গা। জায়গা জায়গা জায়গাটা রয়েছে আমার পেছনে, দেখতে পাচ্ছ তোমরা। মানে এখানে আছে পাইন গাছ, ঠিক আছে। পুরুলিয়ার মধ্যে এই যে ajodhya র একদম উপরে হিল টপে পাইন গাছ এখানে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আমি তোমাদের ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি পুরোটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের পুরুলিয়াতে পাইন গাছ আছে, ঠিক আছে। তো অনেক খোঁজাখুঁজির পরে এই জায়গাটা পালি আর কি, বহুত এদিকে ওদিকে হারাই গেছিলি, তো তারপরে এই জায়গাটা দেখতে পালি। দেখতে পাচ্ছ মানে জায়গাটা অসাধারণ জায়গা, ঠিক আছে, অসাধারণ আর কি যেটাকে বলা হয়, মানে হেভি জায়গাটা, হেভি। দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা ওই পাইন বাগানটালে বাইরে হওয়ার পরে একটু মানে জল পড়ে গেল, বুঝতে পারিনি, ঠিক আছে। তো একটু জলটা ভালোই জোরে হচ্ছে, তো সেই জন্য একটা এখানে একটা ঘর আছে, ভাঙা ভাঙি ঘর আছে, ঠিক আছে। দোকানপাট কোনো বসলেও মনে হয়, চুলা তুলা আছে। তো এখানে তারপরে bhamni falls দেখি যাওয়া হয় না নাই, যেরকম জল পড়ছে, ঠিক আছে। তো চেষ্টা করবো যাবারই, দেখা যাক, বাইরে আনছি মানে যাবোই, ঠিক আছে। এই যে আমার দুই বন্ধু, যাব গন্তব্যস্থলে পৌঁছিবই, কোনো ব্যাপার নেই, কোনো না কোনো সময় পৌঁছিবই, আজ নাই তো কবো হোক, ঠিক আছে।
কোনো না কোনো সময় পৌঁছিবই।
তো আজকেই যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। ফাইনালি বন্ধুরা bhamni falls পৌঁছে গেছি গন্তব্যস্থলে। এই যে সিঁড়িয়ে সিঁড়িয়ে বলছে নামো আর জলদি করে দেখি না ঘুরিয়ে আসো। এই যে গাইস বামনি ফল।
এদিকে একটা ভিউ আছে হালকা করে।
এটা মেন লয় যদিও।
এদিকে এদিকে আর একটা জায়গা আছে, দেখি ওটা কেমন আছে, একটু ভালো করে নামতে হচ্ছে, তো পড়ে পড়ে গেলে ওখানে। দেখছো ভিউ, ও ভাই সেই লাগছে সেই। তবে এই টাইমে যদি জলটা পড়তো না আরো ডেঞ্জার লাগতো। চ, কি ওটা, ফাইনালি পৌঁছে গেছি নিচ পর্যন্ত। এখানে অনেকে চান করছে। ও ভাই সেই সিন, সেই সিন, সেই সিন। তো বন্ধুরা হয়ে গেল আমাদের bhamni falls ঘোরা, তারপরে ঘর যাবো দেখি। গামছাটা নিয়ে এসেছিলি, বলি চান করবো এখানে, তো এত লেট হইলো আসতে আসতে, আর চান করা হইলো না। তারপর আমরা ঘর যাবো। তোর উঠতে যে কষ্টটা হবে মানে মাথা খারাপ আর কি।
বাইক গোগাছে রে,
বাইক গোগাছে, বাইক তো গোগাবে কে, বাইক গোগাবে না তো কি করবে।
এত নিচে আছে। হ্যাঁ,
হ্যাঁ
ফার্স্ট টাইম আলি রে।
তো বন্ধুরা থকে গেলি, এখানটা একটু বসবো। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে বসে বসে দু চারটে জ্ঞানের কথা বলছি। আমাদের গ্রাম বাংলায় বুঝতে পারলে, গ্রামে যখন প্রথম বর্ষাটা যখন শুরু হয়, তখন প্রথম বর্ষাটা যখন জলটা যখন পড়ে মাটিতে, তখন একটা কেমন মাটিটার একটা আলাদা রকম গন্ধ আসে, সন্দ সন্দ একটা গন্ধ আসে মাটিটার থেকে। আর সেইটাই যখন টাউনে যখন টাউনে যখন প্রথম বর্ষাটা শুরু হয়, যখন জলটা যখন পড়ে, তখন একটা ড্রেনের একটা আলাদা রকম মানে গন্ধ, পচা গন্ধ একটা আসে, বুঝতে পারলে। সেইখানে গ্রামে যেখানে মানুষ মানে কি বলবো গরু ছাগল এগুলাকে ঘরে মানে ঘরে বাঁধিয়ে রাখে, পোষ মানায় রাখে, এবং কুকুরগুলা রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। টাউনে কি হয়, টাউনে কুকুরগুলাকে ঘরে রাখে মানুষে, ঠিক আছে, এবং গরুগুলা রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে, বুঝতে পারলে। আর একটা জিনিস, মানে গরিবের বাচ্চা, গরিবের ছেলে অনাথ আশ্রমে থাকতে পারে, সেখানে মানে বড় লোক সেরকম আমির যে ঘরের, ওদের মায় বাপগুলা বৃদ্ধাশ্রমে দেখবে আছে। সবাইকে বলছি না, কিছু কিছু আছে।